হযরত বলেন, ফখর আগার করে তো উলামা কর সকতে হ্যাঁ, গর্ব যদি করে তাহলে ওলামায়ে কেরামি করতে পারে। क्योंकि वो खुद राह रास्त पर है और दूसरों के लिए दलील राह बनते हैं, কেননা তারা নিজেরা সঠিক পথে আছে এবং অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে থাকে। সুবহানাল্লাহ। আবার পড়া হচ্ছে, হযরত বলেন, ফখর আগার করে তো উলামা কর সকতে হ্যাঁ, গর্ব যদি করে তাহলে উলামায়ে কেরামি করতে পারে। क्योंकि वो खुद राह रास्त पर हैं और दूसरों के लिए दलील राह बनते हैं, কেননা তারা নিজেরা সঠিক পথে রয়েছে এবং অপরের জন্য পথ প্রদর্শক হয়ে থাকে। और माल को तो अगर गौर किया जाए तो उसका ना होना मूजिब फ़ख्र हो सकता है। আর সম্পদ যদি গভীরভাবে চিন্তা করা হয় তাহলে এটা না থাকা গর্বের কারণ। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি সম্পদ থাকাটা গর্বের কারণ, তো হযরত কি বলতেছেন? माल को तो अगर गौर किया जाए तो उसका ना होना मूजिब फ़ख्र हो सकता है। সম্পদ না থাকাটা গর্বের কারণ হতে পারে। क्योंकि মাল কি হালত সাপ কি সি है, কেননা সম্পদের অবস্থা হলো সাপের মতো। কে উসকা জাহির নেহায়ত দিলকশ দিলফরিব চিকনা চমকদার, যে তার বাহ্যিক অবস্থা অত্যন্ত মনোমুগ্ধকর, চিকন, চমকোজ্জ্বল। সাপ দেখলে মনে হয় লইয়া শুয়ে থাকি, দূর থেকে দেখলে ঝিলিক দেয়, কি সুন্দর রং না? সাপের রংটা সুন্দর না? সাপের কালারটা কিন্তু চিকচিক করে এবং চিকন, এত বুঝতেও না, দেখতে একটা সৌন্দর্য আছে সাপ দেখতে। হযরত বলেন, আল্লাহু আকবার, माल की हालत साप की सी है कि उसका ज़ाहिर निहायत दिलकश दिल फरीब चिकना चमकदार, लेकिन उसके बातिन में मुहलिक जहर भर है। কিন্তু তার অভ্যন্তরে রয়েছে ধ্বংসশীল বিষ, ক্ষতিকারক বিষ এই সাপের ভিতরে আছে। इसी तरह माल अगरचे ज़ाहिर में आसाइश और आराइश राहत ও আরাম का सबब है, এমনিভাবে মাল যদিও বাহ্যিকভাবে আরাম শান্তির কারণ মনে হয়, লেকিন উসকা বাতেন তামাম খারাবি আর মুসিবত কি জর হে, কিন্তু তার ভিতর সমস্ত খারাপির মূল, সমস্ত খারাপির মূল। টাকা পয়সা নাই, দুঃখে থাকে, চোখে পানি আসে। যখন টাকা পয়সা এসে পড়ে দুঃখ কিছু কমে, তখন চোখের পানি শুকাইয়া যায়।
কি গিয়াসউদ্দিন তাহিরি, ভুল বললাম না তো? হ্যাঁ, সম্পদ যখন বাড়ে দিল শক্ত হয়। সম্পদ নাই, নামাজ পড়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ আমারে দাও দাও। ওই আল্লাহ যখন দিয়ে দেয় তখন আল্লাহর কাছে আল্লাহকে ভুলে যায়, তখন দিল শক্ত হয়ে যায়। তো সম্পদের ভিতরে অভিশাপ, সম্পদ গজবের কারণ হয়। সম্পদ অনেক সময় কিসের কারণ হয়? গজবের কারণ হয়। হম সম্পদ গজবের কারণ হয়। आह लेकिन उसका बातिन तमाम खराबियों और मुसीबतों की जड़ है। माल पर फख्र करना ऐसा है कि সম্পদ নিয়ে গর্ব করা এমন, जैसा कि कोई उस पर फख्र करने लगे कि मेरे तमाम जिस्मों पर सांप लेटे हुए हैं। কারণ পুরা শরীরের উপর যদি সাপ জড়ায় থাকে, এটা কেউ গর্ব করে? সম্পদ পেয়ে সম্পদ নিয়ে যদি কেউ গর্ব করে, এটা এমন শরীরের মধ্যে সাপ জড়ায় গর্ব করা যেমন, শরীরের মধ্যে সাপ জড়ানো থাকলে যেমন গর্বের কারণ হয় না, ঠিক কোটি কোটি টাকার সম্পদ আছে, এটা কোনো গর্বের কারণ না, এটা কোনো কি না গর্বের কারণ না, এটা যে কোনো সময় আমার ক্ষতি করতে পারে। অনেক সময় দেখবা পোষা সাপও সাপুরিরে আঘাত করে মেরে ফেলে, পোষা সাপ অনেক সময়। এজন্য সম্পদ বাহার হাল ক্ষতি করে। সম্পদ অনেক আলেম অনেক পীর সাহেবও সম্পদ পেয়ে নষ্ট হয়ে যায়, অনেক পীর সাহেবও সম্পদ পেয়ে কি হয়ে যেতে পারে? নষ্ট হয়ে যেতে পারে। এজন্য সাহাবায়ে কেরাম সম্পদ নিয়ে গর্ব করতেন না, এলেম নিয়ে গর্ব করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলতেনই, রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, জব্বার তথা আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে যে বন্টন করছেন, এই বন্টনে আমরা সন্তুষ্ট। সুবহানাল্লাহ। রাজিনা, রাজি হয়ে গেলাম, কিসমাতাল জব্বারি ফিনা, আমাদের মধ্যে আল্লাহ তাআলা যে বন্টনটা করছেন এই বন্টনে আমরা রাজি আছি। কি সেই বন্টন? কয় লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু, আমাদেরকে আল্লাহ দিছেন এলেম আর আমার শত্রুদেরকে দিছেন সম্পদ। আমাদেরকে দিয়েছেন এলেম আর আমাদের দুশ্মনদেরকে দিয়েছেন সম্পদ। আবু জেহেল অনেক টাকা, আবু লাহাব অনেক টাকা পয়সা, আমাদের তো টাকা পয়সা নাই, কিন্তু আবু বকর এলমের ভান্ডার, ওমর এলমের ভান্ডার, ওসমান আলী এলমের ভান্ডার। তো এই জন্য ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
সম্পদ তো খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে, সম্পদ তো খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। আজকে আছে কালকে নাই, এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এটাই বাস্তব, এটাই বাস্তব। এই যে দেখেন কত কোটি টাকার সম্পদ, চিন্তা করো, হায় হায়, এই তো। ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। সম্পদ শেষ, খুব শীঘ্রই ধ্বংস হবে, সম্পদ শেষ হবেই, এখন হবে না তো হবে। সত্তর বছর হায়াত পাইলে এটা কি অনেক বেশি? একশো বছর হায়াত পাইলে এটা কি খুব বেশি? হয়তো তোমার জীবদ্দশায় তোমার সম্পদ থাকলো, কিন্তু মরণ হইলেই তো শেষ। ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। সম্পত্তির শেষ আছে, কিন্তু ইলমের কি নাই? শেষ নাই। ইলমের শেষ নাই, ইলমের শেষ নাই। এই জন্য তার অর্থ এই না সম্পদ খারাপ, তার অর্থ এই না যে সম্পদ খারাপ, সম্পদ ব্যবহারই করা যাবে না। না না না, সম্পদ লাগবে। সম্পদ কি লাগবে, লাগবে। সম্পদ ব্যবহার করবেন, সম্পদ লাগবে, সম্পদ খারাপ না, কিন্তু পরিমাণ মতো। কিসের মতো? পরিমাণ মতো সম্পদ। হযরত আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আবদর কশতি হালাকে কশতি আস, আবে দরিয়া জেরে কশতি পুশতি আস। নৌকার নিচে যদি পানি থাকে তাহলে নৌকার পানিটা, নৌকার নিচে যতক্ষণ পানি থাকে ততক্ষণ এই পানি নৌকার জন্য উপকারী। তো নৌকা ছিদ্র করে এই পানি যদি নৌকার ভিতরে ঢুকে তখন নৌকা শেষ। ঠিক তদ্রূপ সম্পদ দুনিয়ার, এটা যদি সাইডে থাকে, আশপাশে থাকে, দিলের কলবের পাশে থাকে তাহলে উপকারী। তো কলবের ভিতরে যদি জায়গা করে নেয় দুনিয়া, অন্তরের ভিতরে যদি জায়গা করে নেয় কলবের ভিতরে, তাহলে ক্ষতিকর। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমরা একটা মালফুজাতের মধ্যে সবক পাইলাম, সম্পদকে, সম্পদের উপর ফখর করা যাবে না। কিন্তু এখন তো মানুষ সম্পদ নিয়েই ফখর করে, সম্পদ নিয়েই ফখর করে। সূরা ফাতিহা পারে না, কোনো আফসোস নাই, গর্ব। চেয়ারগুলোও খালি করে দেওয়া হয় সম্পদশালীদের জন্য, সুদখোরের জন্য, ঘুষখোরের জন্য। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি আল্লামা সুদখোর, হ্যাঁ, এমপি সাহেব সূরা ফাতিহা কইতে গেলে পায়জামা খারাপ হয়ে যাবে, নামাজ পড়তে দিলে উচ্চা দৌড় দিব, কিন্তু তাকে দিতে হয় মাহফিলের প্রধান অতিথি। তার গুণ কি? টাকা। তার গুণ একটাই, টাকা। টাকার জন্য এ মৌলবি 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 আছে না যারা কাঠমোল্লা, হ্যাঁ, দুনিয়াদার মৌলবি আছে কিছু, দুনিয়াদার মৌলবি। আলহামদুলিল্লাহ, আমার দিলের কাইফিয়ত এমন, হাজার কোটি টাকার সম্পত্তির মালিক, আরো বড় বড় কোনো লোক যদি আসে, তার সাথে আমি কথা বললে আমার দিলের মধ্যে একটু তার সাথে সম্পর্ক থাকলে আমার যেমন দিলের হালত থাকবে, আলহামদুলিল্লাহ শুকরিয়া তান বল। একেবারে গরিব বেটার লয়ে কথা কইলে আমার দিলের হালত তেমনই থাকবে, আলহামদুলিল্লাহ। দিলটা কোনো পয়সাওয়ালা ধুত, যত বড় সম্পত্তি পয়সাওয়ালার প্রতি আমার কোনো রগবতি নেই এই দিলের মধ্যে। টাকা কি, আমি যে টাকা আতাইছি কোটিপতিরাও এই টাকা আতায় নেই, আলহামদুলিল্লাহ। আমার হাতের উপর দিয়ে যে টাকা আপ ডাউন করছে, কোটিপতিরাও, কোটিপতিরা এ তো কোটি টাকার ফকির। কারণ আমি এক টাকা আতাইলেও এটা কনাতের সাথে, তৃপ্তির সাথে। আল গিনা গিনান নাফস, আত্মার ধনী হলো সবচেয়ে বড় ধনী, আত্মার ধনী হলো সবচেয়ে বড় ধনী। কিন্তু দেখবা কিছু মৌলবী আছে বড় লোকরার পিছে পিছে ঘুরে নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য, দিনের স্বার্থের জন্য ভিন্ন কথা, কিন্তু নিজের স্বার্থের জন্য বড় লোকের পিছনে ঘুরে কিছু মৌলভী সাহেব আছে। আবার মোবাইলের মধ্যে দেখায় এটা অমুক শিল্পপতির নাম্বার আমার মোবাইলে সেভ করা, অমুকের নাম্বার আমার মোবাইলে সেভ করা। আমি কলকাতা যখন বয়ান করতে গেলাম যে বছর, ওই জায়গার থেকে এই রে মাল্টিপ্লাগটা নিয়ে আসেন চার্জারের, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ হয়ে যাব। তো আমি বয়ান করলাম ওখানে, আরেকজন বক্তা গেছে আমাদের বাংলাদেশ উত্তরারই এক মসজিদের খতিব, কইলে আবার তোমরা গিয়ে খুঁজা বাইর করবা। তো সে উত্তরে ওখানে আমার সাথে পরিচয় হইল, পরে আসার সময় এই জায়গায় লাগাও, এনে কই লাইন আছে না কাছে দাঁড়ে, ওখানে বয়ান করলাম। আমার বয়ান শেষ বয়ান ছিল, আমার পরে শুধু এক মুরব্বী উনি মোনাজাত করে দিচ্ছেন, আমার আগে সে বয়ান করছে। বয়ানের পরে রাত্রেবেলা ওখানে রইলাম, পরের দিন আমি চলে আসব, সেও আসবে।
তো গাড়িতে এক মাদ্রাসার মোহতামিম সাহেব যিনি, ওই যে রমজানে আসছিলেন না, আমার এতেকাফের সময় এসে আমার সাথে কোলাকুলি করলো, ওই মাদ্রাসার মোহতামিম সাহেব ফর্সা করে। তো মাদ্রাসার মোহতামিম সাহেব যিনি অত্যন্ত শরীফ মানুষ, ভদ্র মানুষ, আর আমি যেহেতু তাওলাবী সাহেব হজরতের খলিফা, হুজুর ওই মাহফিলের মধ্যে ছিলেন, হুজুর আমার আগে বয়ান করে চলে গেছেন, আমার সাথে দেখা হয় নাই হজরতের, আমি যাইতে দেরি হয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু হজরত বারবার বলছেন মৌলানা আবরার আয়া, মৌলানা আবরার আয়া। তো ওখানে এমনভাবে হজরত আমার কথা তারিফ করছেন যেটার আমি যোগ্য না, মানে মোহতামিম সাহেব তো একেবারে পুরা কাইত হয়ে গেছে, দেওবন্দের একজন বুজুর্গ এইভাবে বলছেন। তো পরে তো আমাকে বলতেছে মানুষের সামনে, কয়েকজন ছিল বড় মজমায়, হজরত তো আপসে বহুত মোহাব্বত রাখতে হ্যাঁ, হজরত বেচैन হো গয়া, অস্থির হয়ে গেছেন কখন আবরার আসবে, আবরার আসবে। আমি বলছিলাম এ তো মেরে লিয়ে সাআদত হ্যায়। তো হজরতের কারণে উনি আমাকে গাড়ি দিয়ে পাঠাবেন এবং বিমান টিকিট আপ ডাউন করে দিচ্ছেন, যে ইয়া করে ওই যে চলে আসার জন্য ওখানে ফোন দিয়ে বলে দিচ্ছেন হজরতের কাছ থেকে টাকা রাখবেন না, আমি বিমান ভাড়া দিতে নিছি, রাখে নাই, সব করে। তো ওই মৌলানা ওই মৌলানারে পরে বলছে যে উনি যেহেতু যাইতেছে ওনার সাথে আপনিও চলে যান। তো গাড়িতে বসার পরে উনি আমাকে দেখাইতেছে উত্তরার মেয়র আতিক সাহেবের নাম্বার আছে তার কাছে, হ্যাঁ, এরপরে ওই গোপালগঞ্জের আওয়ামী লীগের বড় নেতা তার নাম্বার আছে তার কাছে, এরকম আমারে দেখাইলো। তো সেক্টরের এক মসজিদের খতিব, তার মুসল্লি হইল আতিক সাহেব, তো ওনার নাম্বারে মানে বিভিন্ন কিছু। এরপরে আমেরিকা, লন্ডন, ও মোবাইলের ছবি দেখাইলো, ওই সমস্ত দেশের ভিজিট ভিসা, ওখানেও গেছে। মানে এটা খুব ফখর, গর্বের সাথে দেখাইতেছে, বলতেছে যে এটা গর্বের কারণ না, এটা কি না গর্বের কারণ না। ওলামায়ে কেরামের গর্বের কারণ হলো এলেম। ওলামায়ে কেরামের গর্বের কারণ কি? এলেম। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য দুনিয়া রাখবো আমরা, বাকি দুনিয়ার উপর কি করব না, ফখর করব না, ফখর করব না দুনিয়াকে নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে ফখর মুক্ত দুনিয়া রাখার তৌফিক দান করেন। হুম, কই গেছে কেন কি আবার? তুহফাতুল উলামা চার্জে থাকা অবস্থায় টাচ কাজ করে না অনেক সময়, না? হুম, এই জন্য সম্পদ নিয়ে কখনো ফখর করবা না, সম্পদশালীর কাছে নিজেকে ছোট করবা না। যত বড় বড় লোক হোক, তার টাকা দেখে তুমি তার প্রতি হিংসাও রাখবা না, আবার নিজেকে জালিলও করবা না তার কাছে। তোমার একটা ওয়াইট আছে, ব্যক্তি সত্তা আছে, এটাকে বিলীন করবা না। এটাকে তোমার টাকা না থাকতে পারে, তোমার তো হাত পাও সব আছে, তার সামনে গিয়ে নিজেকে একেবারে বেইজ্জতির সাথে জালিল ও খার করা এটা উচিত না। মনে থাকবে ইনশাআল্লাহ কথাগুলো। এলেম কাকে বলে? হযরত বলতেছেন एलम वो है जो गुनाह करने से जायल हो जाता है और गुनाह को गुनाहगार को हासिल नहीं होता। হুম, মনে রেখো এগুলো। তোমরা তো আলেম চিনো না, জুব্বা দেখলেই মনে করো আলেম, হ্যাঁ, টুপি দেখলেই মনে করো আলেম। হযরত কি বলেন? এলেম वो है जो गुनाह करने से जायल हो जाता है और गुनाहगार को हासिल नहीं होता। প্রকৃত এলেম হলো ওইটা যেটা গুনাহ করলে চলে যায়, গুনাহ করলে থাকে না। গুনাও করতেছে অনর্গল আরবিতে কথা বলতেছে, গুনাহ করতেছে অনর্গল আরবিতে কথা বলতেছে, বোঝা যায় এটা এলেম না। এলেম যদি হইতো গুনাহ করার সাথে সাথে চলে যাবে, অথবা গুনাহগারের কাছে যেটা আসবে না ওইটার নাম এলেম। কারণ এলম আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার জাত সত্তা, এটা যেমন পাক পবিত্র পুত পবিত্র, যে সিনা যার মধ্যে এলেম আসে ওই এলেমটাও পাক পবিত্র হয়। মনে থাকবে? এলেম পাক। एलम वो है जो गुनाह करने से जायल हो जाता है और गुनाहगार को हासिल नहीं होता। এরপরে হযরত বলতেছেন मौलवी अहकाम दा को कहते हैं, আরবি দা কো नहीं कहते। মৌলভী সাহেব কাকে বলে? মৌলভী আলেম কাকে বলে? মৌলভী আহকাম দা কো कहते हैं। আলেম বলা হয় যে আল্লাহ তাআলার বিধানাবলীগুলো জানে তাকে বলা হয় আলেম। না কে আরবি দা কো कहते हैं, যে আরবি জানে তাকে বলে না, আরবিতে কথা বলতে পারে এটার নাম আলেম না। আলেম কার নাম? যে আল্লাহর বিধানাবলী জানে, যে আল্লাহ তাআলার হুকুম আহকাম জানে। আরবি দা আবু জাহাল ভি থা। হযরত বলেন আবু জাহেলও আরবি জানতো। আবু জাহেলও কি জানতো? আরবি জানতো, মাগার লকব থা আবু জাহাল।
এত আরবি জানার পরেও তার উপাধি হয়ে গেছে কি মূর্খের বাপ আবু জাহাল, কেউ তাকে বলে নাই আলেম। তাহলে বোঝা গেল মৌলভী সাহেব কাকে বলে? যে আল্লাহর হুকুমগুলো যায় না ওই অনুযায়ী জিন্দিগি বসর করে জীবন কাটায়, সে হইল আলেম, সে হইল আলেম। মৌলভী সে মুরাদ আলেমে বা আমল হে, মৌলভী দ্বারা উদ্দেশ্য আলেমে বা আমল, আলেমে বা আমল। আমলের সাথে যে আলেম চলে, আমল নিয়ে যে আলেম চলে, এ আলেমকে মাওলভী বলা হয়। মাওলভী মানেই হলো মাওলাওয়ালা। মাওলভী মানেই কি? মাওলাওয়ালা। যে আলেম গুনাহ করে, যে আলেম ইবাদত করে না, সে মাওলাওয়ালা হইতে পারে না। মনে থাকবে? হুম, মনে রেখেন এগুলো, এগুলো চিনতে সমাজে চলতে আলেম চিনতে সুবিধা হয়। मौलवी से मुराद आलिम बा अमल है, जिसका नाम चाहे आप दरवेश रख लीजिए। তারে আপনি আলেম না বলে দরবেশ বলেন, সুফি সাহেব বলেন, হ্যাঁ, जो ऐसा नहीं हमारे नजदीक वो मौलवियों में दाखिल ही नहीं। হযরত বলেন যে এমন নয় সে আমাদের নিকট মৌলবীর মধ্যে অন্তর্ভুক্তই না। হাম সির্ফ আরবি জাননে ওয়ালে কো মৌলবী नहीं कहते, আমি শুধু আরবি ভাষা যে জানে তাকে আলেম বলি না, মৌলবী বলি না। কারণ মিসর बैरूत में ईसाई यहूदी अरबी दा हैं, तो क्या हम उनको मुक्तदाए दीन कहने लगे। হযরত বলেন মিশরে বৈরুতে, মিশরে বৈরুতে ওখানে গিয়ে দেখবেন অনেক খ্রিস্টান, অনেক ইহুদিও আরবি ভাষায় অনর্গল কথা বলে। তাই বলি কি আমরা সেখানে তাদেরকে অনুসরণ করা শুরু করব? যে অনর্গল যখন আরবিতে কথা বলে, অনর্গল যখন আরবিতে কথা বলে নিশ্চয় দিনদার মানুষ, বড় হুজুর হোক না খ্রিস্টান, বলতেছে তো আরবি, নামাজের ইমামতির দ্বারা করাই দিই, হবে এরকম? তো এটা যদি না হয় তাহলে আমাদের দেশে কোনো আলেম যদি আমল না করে তাকে মানবা কেন? আমাদের দেশে যদি নুরুজ্জামান আসছিল, জিজ্ঞেস করেন কিছু বলবে কিনা, আপনি জেনে রাখেন কিছু বলতে চায় কিনা। বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? এই জন্য আল্লাহওয়ালা হওয়ার মেয়ার কি? আমল। আল্লাহওয়ালা হওয়ার মেয়ার মাপকাঠি কি? আমল। আমল। আমল ছাড়া কোনো আল্লাহওয়ালা নাই, আমল ছাড়া কোনো আল্লাহওয়ালা নাই, আমল ছাড়া কোনো বুজুর্গি নাই, আমল ছাড়া কোনো কি নাই? বুজুর্গি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল নিয়ে চলবার তৌফিক দান।